আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোটের প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন আজ। আগামীকাল প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করা হবে। গতকাল নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ আতিয়ার রহমান জানিয়েছেন, প্রথম ধাপের তাফসিল অনুযায়ী আপিল নিষ্পত্তি গতকাল সম্পন্ন হয়েছে। মনোনয়নপত্র বাছাই শেষে এখন বৈধ প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে এক হাজার সাতশো ছিয়াশি জন। আগামী আটই মে দেশে প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। এদিকে দ্বিতীয় ধাপের তফসিল অনুযায়ী মনোনয়নপত্র দাখিলের গতকাল ছিল শেষ দিন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে গতকাল রংপুরের পীরগঞ্জ উপজেলায় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে বারো জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে চারজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। লালমনিরহাটের আদিতমারিতে বারো জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে দুজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ছজন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। কুড়িগ্রামের রাজারহাট, উলিপুর ও সদর উপজেলায় ছত্রিশ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে পনেরো জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে এগারো জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে দশ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে গতকাল পর্যন্ত জয়পুরহাটের সদর ও পাঁচবিবি উপজেলায় চেয়ারম্যান পদে চোদ্দ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে সদর উপজেলায় আটজন ও পাঁচবিবি উপজেলায় ছজন মনোনয়নপত্র দাখিল করেছেন। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে সদর উপজেলায় আটজন প্রার্থী এবং পাঁচবিবি উপজেলায় চারজন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। এই দুটি উপজেলায় মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন করে মোট আটজন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন। আগামীকাল এসব মনোনয়নপত্র বাছাই করা হবে। আগামী বুধ ও বৃহস্পতিবার আপিল গ্রহণ করা হবে এবং সাতাশ থেকে উনত্রিশে এপ্রিল আপিল নিষ্পত্তি করা হবে। দ্বিতীয় ধাপের প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন ত্রিশে এপ্রিল, প্রতীক বরাদ্দ করা হবে দোসরা মে। আর দ্বিতীয় ধাপে দেশের একশো একষট্টিটি উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে একুশে মে। দেশে চলমান তাপদাহ প্রলম্বিত হবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঢাকা আবহাওয়া অফিস আজ নতুন করে আরও বাহাত্তর ঘন্টার তাপদাহের সতর্কবার্তায় জানিয়েছে, দেশের ওপর দিয়ে চলমান তাপদাহ আগামী বৃহস্পতিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এ সময়ে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ বাংলাদেশ সংবাদ সংস্থাকে জানান, দেশের আকাশে কিছুটা মেঘ থাকায় গরমের তীব্রতা এখন কিছুটা কম অনুভূত হলেও আগামীকাল থেকে আবারও বাড়বে তাপদাহ। এর আগে গত শুক্রবার থেকে প্রথম ধাপে বাহাত্তর ঘন্টার দাবদাহের সতর্কতা জারি করে আবহাওয়া অফিস। এদিকে তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ার পাশাপাশি হাসপাতালে ডায়রিয়া, পাতলা পায়খানা সহ নানা ধরনের রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
আমাদের জয়পুরহাট সংবাদদাতা জানান, গরমে জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা সহ নানা উপসর্গ নিয়ে প্রতিদিন গড়ে দেড় থেকে দুশো জন জেলার দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি হচ্ছেন। চিকিৎসকরা হিট স্ট্রোক থেকে রক্ষা পেতে জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়া, প্রচুর পরিমাণে বাড়িতে তৈরি লেবুর শরবত, তরল খাবার ও পানি পান করা, ঘন ঘন চোখ মুখে পানি দেয়া এবং রাস্তার পাশে রঙিন পানি পান না করাতে পরামর্শ দিচ্ছেন। জয়পুরহাট জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, তীব্র তাপদাহের কারণে আমের মুকুল হলুদ বর্ণ ধারণ করে ঝরে যাচ্ছে। আমের মুকুল রক্ষায় কৃষি বিভাগের পক্ষ থেকে আম গাছের গোড়ায় পানি সেচ সহ গাছের উপরিভাগেও পানি স্প্রে করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। কুড়িগ্রামের রাজীবপুরে প্রান্তিক কৃষকদের মধ্যে আজ স্প্রে মেশিন বিতরণ করা শেষ হয়েছে। উপজেলা পরিষদ হলরুমে এ বিতরণ কাজের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ। উপজেলা পরিষদের রাজস্ব ও উন্নয়ন তহবিল থেকে উপজেলার তিনটি ইউনিয়নের মোট একশো পাঁচ জন প্রান্তিক চাষিকে একটি করে স্প্রে মেশিন বিতরণ করা হয়। কুড়িগ্রামের চিলমারী উপজেলায় জাতীয় শিক্ষা সপ্তাহ উপলক্ষে এক প্রস্তুতি সভা গতকাল অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা সভাপতিত্ব করেন। সভায় জাতীয় শিক্ষা সপ্তাহ পালন উপলক্ষে ছাত্রছাত্রীদের মাঝে গান, রচনা লেখা, অভিনয়, একক বক্তব্য সহ নানা বিষয়ে প্রতিযোগিতার সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া শ্রেষ্ঠ কলেজ, স্কুল ও মাদ্রাসা, শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক ও শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান নির্বাচিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে বিভিন্ন বিষয়ে নির্বাচিত ছাত্রছাত্রীদের নিয়ে আজ ও আগামীকাল উপজেলা পর্যায়ের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এতে বিজয়ীদের নিয়ে আগামী আঠাশ ও উনত্রিশে এপ্রিল জেলা পর্যায়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর A M, F M band এবং অ্যাপসে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।